অৰিন্দম হা কিছু ঠিক আছে

কত সংখ্যক মানে যাচ্ছি এই নবদ্বীপ স্টেশনে শুধু আমরা আসলে নবদ্বীপে যারা আছেন তারা যা দেখে আর আমাদের যেহেতু বর্ধমান লাগোয়া তো স্বাভাবিক কারণেই আমরা পূর্বস্থলী ব্লকের পূর্বস্থলিতে যেমন ধরে ভান্ডা তোমার ভান্ডার ট্রিটেন স্টেশন বিষ্ণুপ্রিয়া নবদ্বীপ কালীনগর সমুদ্রগড় ধার্ত্রীগ্রাম এবং বাগনাপাড়া শ্রাবতী তালনায়কের ওই ককুয়া বেদপুর আঠঘরে সিমলঞ্জ এরা যেকে টোটো করে নিয়ে আসা হয় কিংবা ডাক্তার ওরা ট্রেন ধরে তারপর যায় আর আমরা তো এখানে স্টেশন স্বলগ্ন যে গ্রামগুলো আছে এখান থেকে ট্রেনেই নবদ্বীপ সমুদ্রগড় কালীনগর সমুদ্রগড় যেমন কালীনগর নাদাই হল স্টেশনে রয়েছে এমনি ধাতিগ্রাম ধাতিগ্রামের হল ধাতিগ্রাম স্টেশনে আমাদের সুলতানপুর দেবপুর কাঁকড়িয়া আরভরি শিললনে লোকেরা হাজির হয় আর এখানে শ্রীরামপুর লোকেরা নবদ্বীপ স্টেশন জাহাননগরের বিষ্ণুপ্রিয়া ভাণ্ডার টিগুড়ি আর শ্রীরামপুরের একটা পোশাক হচ্ছে বিষ্ণুপ্রিয়া আর টপরে ওখানে পূর্বস্থলী ওখান থেকে আমরা আমাদের এই ব্লক থেকে আমরা হাজার টার্গেট দিয়েছি আর ওই ব্লক থেকে দেড় হাজার মোট আড়াই হাজার টার্গেট আর দূরের যারা আছে তাদের বাস করে দেওয়া হয়েছে ষোলোখানে বাসে তারা যাওয়া